আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দুনিয়াদার লোক দুনিয়ার মায়ায় পড়ে আখিরাতের কথা ভুলে যায়। এদেরকে একদল নৌকারোহী যাত্রীর সাথে তুলনা করা যেতে পারে। একদল নৌকারোহী যাত্রীরা তারা নৌকা ভ্রমণে যাচ্ছিল বেশ কয়েকদিনের জন্য। তাদের পথিমধ্যে মলত্যাগ করার জন্য প্রয়োজন হলো। এজন্যে নৌকার মাঝি তাদেরকে একটি দ্বীপে নামিয়ে দিয়ে বলল যে আপনারা তাড়াতাড়ি শুধুমাত্র মলত্যাগ এবং পাক পবিত্র হতে যতটুকু সময় লাগে ততটুকু সময়ের ব্যয় করে তাড়াতাড়ি করে নৌকায় এসে উঠবেন, আমরা তাড়াতাড়ি নৌকা ছেড়ে দেব। এ কথা বলার পরে সব যাত্রীগুলো সেই দ্বীপে নেমে পড়ল এবং সেই দ্বীপে নেমে সেই দ্বীপের সৌন্দর্য দেখে তারা মুগ্ধ হয়ে গেল। এর মধ্যে একদল তাড়াতাড়ি করে মলত্যাগ করে পাক পবিত্র হয়ে আবার নৌকায় উঠে এসে বসল। মাঝির কথা শুনে, অর্থাৎ মাঝির কথা স্মরণ করে তারা এসে দেখল যে নৌকা খালি আছে, কাজেই তারা তাদের সবচেয়ে ভালো যে স্থানগুলো সেই স্থানগুলো দখল করে বসল। আরেক দল সেই মায়ায় পড়ে কিছুক্ষণ সেখানে কাটালো, অর্থাৎ দ্বীপের সৌন্দর্যে মুগ্ধ হয়ে তারা কিছুক্ষণ দ্বীপে কাটালো এবং পরে যখন তাদের মনে হলো যে মাঝি তাড়াতাড়ি ফিরতে বলেছে নৌকায়, কাজেই তারাও আবার নৌকায় চলে আসলো। নৌকায় চলে এসে দেখলো যে ভালো স্থানগুলো দখল হয়ে গেছে। তারপর তারা যে সংকুচিত স্থানগুলো ছিল সেখানেই কষ্ট করে এসে বসলো। আরেক দল সেই দ্বীপের মধ্যে সৌন্দর্যে এতটাই মুগ্ধ হলো যে সেখান থেকে তারা সুন্দর সুন্দর বিভিন্ন বর্ণের পাথর সংগ্রহ করলো এবং পাথর সংগ্রহ করে তাদের সাথে করে নিয়ে এসে নৌকায় উঠল। নৌকায় উঠে দেখলো যে তাদের জন্য জায়গা আরও সংকুচিত হয়ে গেছে, ভালো কোনো স্থান নেই আরামায়েশে যাওয়ার জন্য। কাজে তারা অনেক কষ্ট করে নৌকাতে বসলো, কিন্তু তাদের সেই পাথর রাখার কোনো জায়গা নেই, কাজে তারা পাথর তাদের কাঁধে নিয়ে বসলো। আরেক দল যারা ওই দ্বীপের সৌন্দর্যে মুগ্ধ হয়ে সেই দ্বীপ থেকে আর ফিরে এলো না, তারা নৌকার কথা ভুলে গেল, নৌকার মাঝির কথা ভুলে গেল, তারা সেই দ্বীপেই রয়ে গেল। ফলে তাদের রেখেই নৌকার মাঝি নৌকা ছেড়ে দিল। আর এতে ওই দলটা, যে দলটা দ্বীপে ছিল, অর্থাৎ দ্বীপের মায়ায় পড়ে তারা ফিরে আসার কথা ভুলে গেছে, তাদের কতকগুলো লোক না খেয়ে খাদ্যের অভাবে মারা গেল এবং কিছু লোককে হিংস্র জন্তু ধ্বংস করে ফেলল। আর এখানে যে লোকগুলো নৌকাতে এসেছিল তাদের মধ্য থেকে তৃতীয় দল যেটা, যারা পাথর বহন করে নিয়ে এসেছে, তারা পাথরের ভার বহন করে চলল। আর দুদিনের মধ্যেই দেখা গেল যে সেই পাথরের বর্ণ পরিবর্তন হয়ে গেছে এবং পাথর থেকে দুর্গন্ধ বের হচ্ছে। এখন সেই পাথর তারা কোথাও ফেলারও জায়গা পেল না, ফলে তারা সেই পাথর কাঁধের মধ্যে নিয়েই, কাঁধের মধ্যে বহন করেই চলতে লাগলো। এখানে লক্ষণীয় বিষয় হলো, যারা মাঝির কথা শুনে প্রথমেই এসে ভালো স্থান পেয়েছে তারা হলো আল্লাহর মুমিন বান্দা এবং পরহেজগার মুসলমান হিসেবে তাদেরকে তুলনা করা যেতে পারে। আর বাকি যে শেষের দলটি, যে দলটি সেই দ্বীপেই রয়ে গেছে, তারা হলো গুনাহগার কাফেরদের সাথে তুলনা করা যেতে পারে, যারা শেষে ধ্বংসপ্রাপ্ত হলো। আর যে দুইটি দল যারা নৌকাতে উঠেছে কিন্তু একটি দল দেরি করেছে, তারা সংকুচিত জায়গায় নৌকা ভ্রমণে যে আনন্দ পেত সেই আনন্দ পেয়েছে কিন্তু খুবই কম। তাদেরকে বলা যায় মমিন বান্দা কিন্তু গুনাহগার, মমিন গুনাহগার বান্দা। কাজেই তারা এখানে এই নৌকা ভ্রমণে একটু কষ্ট পেয়েছে কিন্তু নৌকা ভ্রমণের আনন্দটা পেয়েছে। অপরদিকে আরেকটি দল, যে দলটি পাথর বহন করে নিয়ে এসেছে, তারাও আল্লাহর মুমিন বান্দা কিন্তু পাপিষ্ঠ মুমিন বান্দা, যে কারণে তারা এখানে লাঞ্ছিত হয়েছে, লজ্জিত হয়েছে। কারণ তাদের সেই পাথর থেকে যে দুর্গন্ধ বের হয়েছে, যে পাথর তারা ফেলতেও পারছে না, ফলে তারা সকলের কাছে লজ্জিত হয়েছে এই পাথরগুলো নিয়ে আসার কারণে। এবং সে পাথর যে ফেলতে পারছে না, তার ভার বহন করতে হচ্ছে, এটা তার নৌকা ভ্রমণের আনন্দকে অনেক বেশি ম্লান করে দিয়েছে। আর এই দুইটি দল, যে দুইটি দল কষ্ট ভোগ করছে, অর্থাৎ সংকুচিত জায়গায় থেকেছে এবং পাথর বহন করছে, এই দুইটি দল আসলে পৃথিবীতে তারা মমিন বান্দা হিসেবে তারা তাদের ইমানকে ঠিক রেখেছে, কিন্তু তারা তাদের এই পৃথিবীতে হাতকে সংকুচিত রাখে নাই, তাদের হাতকে প্রসারিত করে এই পৃথিবীর থেকে অনেক কিছু সংগ্রহ করতে চেষ্টা করেছে, যে কারণে তারা পাপিষ্ঠ হয়ে গেছে। আমাদেরকে আল্লাহ যেন সেই পাপিষ্ঠ বান্দার দলে না ফেলে, আমরা যেন সেই নৌকারোহী দলের মধ্যে থেকে প্রথম দল হিসেবে, পরহেজগার দল হিসেবে আল্লাহর সান্নিধ্য পাই। এই তৌফিক যেন আল্লাহ আমাদেরকে দান করেন। আমিন।